এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
সোমবার আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস উপলক্ষে কুলতলি থানার অন্তর্গত মৈপীঠ বৈকুণ্ঠপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বন দপ্তরের অতিরিক্ত আধিকারিক অনুরাগ চৌধুরী বলেন, ভারতবর্ষের দু হাজার চব্বিশে ব্যাঘ্র গণনায় দেখা গেছে যে সুন্দরবন এলাকায় একশো একটি বাঘ আছে। তার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা ডিভিশনে আঠাশটি প্রাপ্তবয়স্ক বাঘ ও দুটি বাচ্চা বাঘ রয়েছে। সুন্দরবন এলাকা থেকে লোকালয়ে মৈপীঠ, পাথর প্রতিমা প্রভৃতি জায়গা যদি বাঘ বেরোয়, যে সমস্ত বন দপ্তরের দক্ষ আধিকারিক ও কর্মী, সেই সঙ্গে দক্ষ গ্রামবাসীরাও ছুটে আসে। বেশিরভাগ সময় বাঘদের ধরে আবার জঙ্গলের মধ্যে পাঠিয়ে দেওয়া হয়। যেসব দক্ষ গ্রামবাসী এই কাজে নিয়োজিত থাকে তাদেরকে এই দিনে টি শার্ট ও শংসাপত্র দেওয়া হয়। এই দিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা বন দপ্তরের আধিকারিক নিশা গোস্বামী সহ বন দপ্তরের অন্যান্য আধিকারিক এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। সেই সঙ্গে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন ওই স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষকগণ এবং এলাকার সাধারণ মানুষ। এই সম্বন্ধে অনুরাগ চৌধুরী কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই অনুষ্ঠানের শেষের দিকে একটি মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
সেই ব্যাঘ্র শুমারিতে আপনারা জানেন চার বছর পর পর Wild Life Institute of India Dehradun থেকে পুরো রেজাল্টটা অনারেবল প্রাইম মিনিস্টার এই রেজাল্টটা বার করেন, সেটা আপনারা ইতিমধ্যে জেনেছেন। হান্ড্রেড অ্যান্ড ওয়ান দুটো মিলে এসটিআর এবং চব্বিশ পরগনা সাউথ। কিন্তু প্রত্যেক বছর দক্ষিণ চব্বিশ পরগনা বন বিভাগ এবং সুন্দরবন টাইগার রিজার্ভে প্রত্যেক বছর আমাদের কর্মীরা আমাদের নিজেদের জন্য বাঘ গণনা করেন। দু হাজার চব্বিশে যে বাঘ শুমারি হয়েছিল, গণনা হয়েছিল, সেখানে আঠাশটি পূর্ণাঙ্গ বাঘ দক্ষিণ চব্বিশ পরগনা বন বিভাগের ক্যামেরায় ধরা পড়েছে, টোয়েন্টি এইট নাম্বার। তার সাথে দুটো বাচ্চা পাওয়া গেছে, টোটাল থার্টি। তো সুতরাং সংখ্যাটা অনেক বেশি।
এবারে প্রশ্ন হলো যে দক্ষিণ চব্বিশ পরগনা বন বিভাগের প্রত্যেকটি প্রত্যেকটি স্টাফ অত্যন্ত কঠোর নিরলস পরিশ্রম করে এই ক্যামেরা বসিয়ে বাঘ গণনা করেছেন। কারোর ভাগ্যে দুটো বাঘ বেশি এসছে, কারোর ভাগ্যে দুটো বাঘ কম এসছে। সুতরাং নাম্বারের বিচারে টিম রায়দিঘি বেস্ট টিম হিসাবে বিচার করা হয়েছে, কারণ তাদের সতেরোটা বাঘ রায়দিঘি থেকে গণনায় এসছে। টিম রায়দিঘিকে বলবো মঞ্চে এসে best tiger census team award গ্রহণ করার জন্য অনুরোধ করছি।